মাটির খোলা না থাকার কারণে আমার কিন্তু এই খোলা জালি পিঠাটা কখনো তৈরি করা হয়নি। আজকে ফ্রাই প্যানের মধ্যে তৈরি করেই ফেললাম। একদম সহজ আর কম সময় কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা। আজকে আমি নারকেল আর গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করে তারপর খেয়েছি। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে এক কাপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। সাথে নিয়েছি আধা চা চামচ লবণ আর দুইটি ডিম। এই পিঠাটার মধ্যে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। আজকের পিঠাটা আমি লিকুইড দুধ দিয়ে গুলিয়ে নিলাম, আপনারা চাইলে পানি দিয়েও গুলিয়ে নিতে পারেন। এক কাপ চালের আটা আর দুইটি ডিমের সাথে আমার এখানে এক কাপ দুধ আর এক কাপ পানি লেগেছে। আপনারা চালের আটাটা যেই পরিমাণে নেবেন পানির পরিমাণটা কিন্তু তার ডাবল করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি আর দেখছি গোলাটা কেমন হয়। চাইলে পুরোটাই কিন্তু পানি দিয়ে তৈরি করে নিতে পারেন। এই রকম পাতলা একটা ব্যাটার তৈরি হবে, খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। চুলায় প্যান বসিয়ে প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার সামান্য তেল ব্রাশ করে তারপর একটি টিস্যু দিয়ে মুছে নিতে হবে, প্যানের গায়ে যেন তেল লেগে না থাকে। এবার কিন্তু আমি পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। চারপাশটাকে এভাবে নেড়ে তারপর ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি হিটে করে তারপর এই পিঠাটা তৈরি করে নিতে হবে, খুব বেশি কমিয়ে বা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। পিঠাটা কিন্তু ফ্রাই প্যানের মধ্যে তৈরি করলে নিজে নিজেই এভাবে উঠে আসে। একটি পিঠা আমি তৈরি করে ফেললাম। এবার আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রতিটি পিঠাতেই কিন্তু আমি দুই চামচ করে ব্যাটারটা দিয়েছি। অসংখ্য ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠা খেতেও কিন্তু ভীষণ মজার। এটা মাংসের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি নারকেল আর গুড় দিয়ে এই পিঠাটা খেয়েছি, আপনারা চাইলে চায়ের সাথেও খেতে পারেন। চায়ের সাথে খেতেও কিন্তু ভীষণ মজার। একে একে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এবার আমি কিছুটা নারকেল নিয়েছি আর এখানে লিকুইড গুড় নিয়েছি। গুড়টাকে আমি জাল করে একটুখানি পাতলা করে নিয়েছি। এবার এই পিঠাটা দিয়ে কিন্তু পরিবেশন করব। পিঠাটা দিয়ে আমি নারকেল আর গুড় দিয়ে এভাবে পরিবেশন করেছি। চাইলে আপনারাও এখনই ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।